বন্ধুরা, ছোটো মুখে একটা বড় কথা বলতাছি, যুদ্ধ কারোর জন্য মঙ্গলজনক না, কোনো রাষ্ট্রের জন্য যুদ্ধ মঙ্গলজনক না। এই রাষ্ট্রের জনগণের ক্ষতি হয়, রাষ্ট্রের আর্থিক ক্ষতি হয়, বিভিন্ন দিক দিয়ে সমস্যা হয়। যুদ্ধ কারোর জন্য মঙ্গল না। আবারও বলেছি, আমি ছোট্ট মুখে কথাটা বলেছি, যেরকম ভারত পাকিস্তান এখন যুদ্ধ আরম্ভ হয়েছে, কখনো ভারতেরও কোনো উন্নত হবে না, ভারতের জনগণেরও উন্নত হবে না, ক্ষতি হবে। পাকিস্তানেরও উন্নত হবে না, পাকিস্তানের ক্ষতি হবে, পাকিস্তানের জনগণের ক্ষতি হবে, আর্থিকভাবে ক্ষতি হবে দোনোটা রাষ্ট্র। তারপরে বলেছি, যুদ্ধ থেকে ভারত বেশি রকম বাড়াবাড়ি করছে, বাড়াবাড়ির কারণে ভারত একটা সময় আসবে এই যুদ্ধ পরাজিত হবে, কষ্ট হবে ভারতের জনগণের, আর্থিক সমস্যা, বিভিন্ন দিক দিয়ে সমস্যা পড়বে, কিন্তু কোনো কিছু হবে না পাকিস্তান। পাকিস্তানেরও ক্ষতি হবে, দোনো রাষ্ট্রের আর্থিক ক্ষতি হবে, প্রতিষ্ঠানের ক্ষতি হবে। এটাই বলেছি আর কি, যুদ্ধ কারোর জন্য মঙ্গলজনক না, ঝগড়া কারোর জন্য মঙ্গলজনক না, সবার ক্ষতি হবে। যতটুকু সম্ভব বিশ্বের দাতা গোষ্ঠী যারা আছে চেষ্টা করছিল তাদেরকে সামালবার জন্য, কিন্তু তারা মানতেছে না। মানে পাকিস্তানকেও বিভিন্ন দাতা গোষ্ঠী সুপারিশ বলছিল, ভারতকে বলছিল, তো ভারত বেশি রকম বাড়াবাড়ি করে ফেলেছে, করার কারণে এখন ভারত যুদ্ধে অংশগ্রহণ করেছে, বিশাল ক্ষতি হবে। কিন্তু ভারত আমরা জানি একটা গণতন্ত্র রাষ্ট্রীয়, কারণ গণতন্ত্রের জন্য শক্তিশালী রাষ্ট্রীয়, অনেক বড় একটা রাষ্ট্রীয়, কোনো সন্দেহ নাই। বিভিন্ন আর্থিক দেওয়ার সুযোগ সুবিধা আছে ভারত, তা কোনো সন্দেহ নাই। কিন্তু যুদ্ধ যখন লাগবেন, আপনি যত বড় আর্থিক থাকেন, যত বড় সুবিধা থাকেন, কিন্তু আপনার সুবিধা থাকবে না, কারণ আপনার জনগণ তো ব্যবসা বাণিজ্য থেকে বিভিন্ন দিক দিয়ে বঞ্চিত হবে। তার জন্য যুদ্ধ মানে একটা খারাপ জিনিস, শুধু পাকিস্তান আর ভারত না, যে কোনো রাষ্ট্র, যে কোনো দেশের জন্য এ খারাপ। তাহলে ভারত যে ক্ষতি হবে বিশ বছরে এই যুদ্ধের ক্ষতিপূরণ উঠাইতে পারবে না, কারণ ভারতের জনগণের কোনো অপরাধ নাই, অপরাধ হইল মোদির, কারণ মোদির শাসন তো ভালো না, মোদির প্রশাসন তো ভালো না। এই মোদির প্রশাসনের কারণে, মোদির শাসনের কারণে আজকে হয়তো এই যুদ্ধটা লাগিয়ে দিচ্ছে পাকিস্তানের সাথে। তার জন্য এই দায় দায়িত্ব একটা সময় সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হবে জনগণ, কিন্তু মোদি চলে যাবে, মোদি হয়তো অন্য কোনো রাষ্ট্র চলে যাবে, না পালায়া যাবে গা, না হলে বিভিন্ন দিক দিয়ে শেখ হাসিনার মতন পালাবে, কোনো সন্দেহ নাই। কিন্তু ভারতরা ভাঙ্গিয়া টুকরো টুকরো করে দেবে, যে মনে করেন আলাদা আলাদা রাষ্ট্র হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। কারণ ভারতের অনেক জনগণ যুদ্ধ চায় নাই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আছেন কেউ যুদ্ধ চায় নাই, যুদ্ধ চায় না। ভারতে অনেক মানুষ আছে, অনেক ভারতের সাথে আমার কথা হয়েছে, হিন্দু বৌদ্ধ সাথে আমার কথা হয়েছে, প্রচুর হিন্দু মানুষ আছে, তারা কখনো মোদিকে পছন্দ করে না, মোদির শাসন পছন্দ করে না। মুসলমান তো এমনি, কারণ মোদির যে শাসনটা এটা হলো সম্পূর্ণ হলো জুলুমবাজের শাসন, কেন গণতন্ত্র শাসন তাকে বলে নাই, এটা জুলুমবাজের শাসন মোদির। এই শাসন কখনো ভারতের জনগণ, কিছু কিছু জনগণ মোদির শাসন, মোদির রাষ্ট্রীয় পরিচালনা পছন্দ করে না, কিন্তু সর্বত্র ক্ষতিগ্রস্ত হবে মোদি, কোনো সন্দেহ নাই। কিন্তু আবারও বলেছি, যুদ্ধ কোনো রাষ্ট্রের জন্য মঙ্গলজনক না, সবার ক্ষতিগ্রস্ত। তো সর্বত্র ক্ষতিগ্রস্ত হবে জনগণ। যেরকম ভারতের জনগণ ক্ষতি হবে বাণিজ্যিক দিক দিয়ে, আর্থিক দিক দিয়ে, বিভিন্ন দিক দিয়ে, পাকিস্তানের জনগণ ক্ষতি হবে আর্থিক দিক দিয়ে, বিভিন্ন দিক দিয়ে। তাহলে যুদ্ধ কারোর জন্য মঙ্গলজনক না। আবারও বলেছি, যুদ্ধ এখনও সময় আছে, যেন আশেপাশে দাতা গোষ্ঠী আসেন, আপনারা উভয় পক্ষকে শান্ত করেন। শান্ত করা রাষ্ট্রীয় জন্য, দক্ষিণ এশিয়ার জন্য খুব মঙ্গলজনক। আপনি কি মনে করেন ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে আমরা বাংলাদেশ খুব একটা সুখী হয়ে যাব? না, আমাদের বাংলাদেশে যারা আছেন চোখ কান খোলা রাখতে হবে, না হলে ও আমাদেরও সমস্যা হইতে পারে। কারণ ভারত কখনো যে যারা শাসন করে তারা গণতন্ত্র রাষ্ট্র ঠিক আছে, গণতন্ত্রকে তারা শ্রদ্ধা করে নাই, গণতন্ত্রকে কখনো ভালোবাসে নাই। প্রচুর মানুষ আছে ভারতে। আমি আজকেও কথা হয়েছে এক হিন্দুর সাথে, তারপরে প্রচুর হিন্দু আছে মোদিকে পছন্দ করে না, মোদির শাসন করে, কারণ মোদির শাসন হলো দুর্বল শাসন, প্রশাসন মোদির প্রশাসন দুর্বল। এই কারণে এখন যুদ্ধ লাগিয়েছে। যুদ্ধ কারোর জন্য মঙ্গলজনক না, সবার কাছে বলেছি। তারপরে অনেকগুলি কথা বলেছি আমি একজন ক্ষুদ্র মানুষ হিসাবে, আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল।